আপনারা জানেন যে আজকে দুপুর 2টায় ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের পক্ষ থেকে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা খুন ধর্ষণ সহ সারা দেশে যে রাহাজানির মতো অবস্থা, যে বিশৃঙ্খল অবস্থা, সেই বিশৃঙ্খল অবস্থা ঠেকাতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে এবং খুন ধর্ষণের সুষ্ঠু বিচারের দাবিতে আজকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি পালনের কথা ছিল এবং সেই কথা অনুযায়ী আমরা সেই পদযাত্রা শুরু করি এবং স্মারকলিপি জমা দিতে যাই। সেখানে বাংলা মোটরে পুলিশ আমাদের ব্যারিকেড দিয়ে আটকায়। তখন আমরা বলি যে আসলে আমরা, আমাদের প্রতিনিধি দল যাবে, কয়েকজন যাবে, আমরা আসলে পুরো টিমও যাব না, আপনারা জাস্ট আমাদের যেতে দেন। কিন্তু তারা আমাদের কোনো কথা না শুনেই অযথাই সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে চড়াও হয় এবং সেখানে আমরা দেখতে পাই পুলিশ সাধারণ শিক্ষার্থীদের ওপর অকথ্য গালিগালাজ থেকে শুরু করে লাঠিচার্জ, হাত ভেঙে দেওয়া, রক্তাক্ত করা এবং নারী শিক্ষার্থী, এমনকি আমার গায়েও হাত তোলা হয়েছে। আপনারা জানেন চুল ধরে টানা হেঁচড়া থেকে শুরু করে চড় থাপ্পড় কিছু দিতেই তারা বাকি রাখেনি। ফলে আমরা বলতে চাই, এই যে আজকে একটা ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে সারা দেশ যেখানে জাগ্রত, সেরকম একটা সময় আমরা ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে কোনো ভূমিকাই আমরা দেখছি না। বর্তমান ইন্টারিম সরকারের যে দায়িত্বপ্রাপ্ত স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তিনি নিয়েছেন। আমরা বারে বারে বলেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ভূমিকাই নিতে পারছে না। তারা যে শুধু নারীদের নিরাপত্তা দিতেই ব্যর্থ তা নয়, তারা একই সাথে দেশের সাধারণ যে জনগণ তাদের জানমালের নিরাপত্তা দিতেও ব্যর্থ হয়েছে। ফলে আমরা বারবার বলেছি এরকম ব্যর্থতা নিয়ে তার ক্ষমতার চেয়ারে বসে থাকার কোনো মানে হয় না। সে যদি দায়িত্ব না নিতে পারে তাহলে সেই দায়িত্ব পদত্যাগ করা দরকার। সেই দাবিতেই আজকে আমরা কর্মসূচি পালন করেছিলাম, আপনারা জানেন। এবং সেই কর্মসূচিতে পুলিশ যে ন্যাক্কারজনক ভূমিকা পালন করেছে তার আমরা তীব্র নিন্দা জানাই। এবং যেই অফিসাররা এই যে নারী শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছে, যারা তাদের চুল ধরে, আপনি দেখেছেন জুলাই অভ্যুত্থানে নারীরা কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি নিজেই ইডেন মহিলা কলেজে 15 তারিখ, 15ই জুলাই ইডেন মহিলা কলেজের ছাত্রলীগের কর্মীদের দ্বারা নির্যাতনের শিকার হয়েছি। সেই জায়গায় সেই পুলিশেরা জুলাই অভ্যুত্থানে যে ভূমিকা পালন করেছে, শেখ হাসিনার মদতপুষ্ট হয়ে সেই একই ধরনের ভূমিকা আজকে আমরা আবার দেখতে পেলাম। আমাদের যে ন্যায়সঙ্গত আন্দোলন, সেই ন্যায়সঙ্গত আন্দোলনে পুলিশ যেভাবে আক্রমণ করলো। ফলে আমরা বলতে চাই, জুলাইয়ে নারীদের এত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা সত্ত্বেও আজকে নারীদেরকে যেভাবে পুলিশ এরকম আক্রমণ করলো, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই অবিলম্বে এই যে যারা এই হামলায়, এই পুলিশদের হামলা করতে আদেশ দিয়েছে তাদের সহ যারা হামলা করেছে তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া যে ওসি মামুন যে নারী শিক্ষার্থীদের ওপর চড়াও হয়েছে, তাদের চুল ধরে টেনেছে, তাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, দ্রুত সময়ের মধ্যে এদের বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা বলতে চাই, ধর্ষণ, খুন, নিপীড়নের ঘটনাগুলো আমাদের দেশে এর আগেও ছিল, এখনও ঘটে যাচ্ছে দিনের পর দিন। এবং আমরা যখন রাস্তায় আছি, হয়তো আমি এখন যখন কথা বলছি তখনও অনেক নারী, অনেক শিশু ধর্ষণের শিকার হচ্ছে। ফলে আমরা বারবার বলতে চাই, এ ধরনের ঘটনাকে রাষ্ট্র মদদ দিচ্ছে এবং রাষ্ট্র ধর্ষক তৈরি করছে। আমরা বলছি, কেন সোসাইটিটা আজকে এই অবস্থা? কেন একজন নারীকে পুরুষেরা সমান মর্যাদায় দেখতে পাচ্ছে না? একজন নারীকে কেন পোশাকের জন্য, একজন শিশুকে কেন তার ঘরের মানুষও নিরাপত্তা দিতে পারছে না? ফলে আমরা বলতে চাই, আপনি জানেন যে আসিয়া একটা ছোট্ট ৮ বছরের বাচ্চা, সে তার পরিবারের লোকজনের দ্বারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে। তার বোন অনিরাপদ বোধ করছিল বলে তার মা তাকে সে বাড়িতে পাঠিয়েছিল। আমরা জানি না আসিয়া বাঁচবে কিনা, সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। ফলে এরকম একটা সময় আমরা নারী শিক্ষার্থীরা যখন একটা আন্দোলন করছি, সেই আন্দোলনে আমরা দেখছি সেখানেও নারী নিপীড়নের শিকার হচ্ছে, সেখানেও নারীকে হেনস্থা করা হচ্ছে। ফলে আমরা বলতে চাই, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, অবিলম্বে এই যে ধর্ষণের ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর বিচার করতে হবে এবং ধর্ষণের বিচারের সঠিক বাস্তবায়ন করতে হবে আমাদের দেশে এবং সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলতে হবে, যাতে করে এই ধর্ষণের মতো নীচ কর্মকাণ্ড, নীচ মানসিকতা মানুষের মধ্য থেকে দূর হয়।